এই যে শুনছো,
হ্যাঁ বলো, কি হয়েছে?
একটু বাজারে যাও তো।
এ অসময়ে বাজারে তোমার কি কাজ?
এত কথা বলছো কেনে? তোমাকে যেতে বলেছি, তুমি যাও যে।
আরে যাবোটা কেন তা তো বলবে।
আজকে আমার বান্ধবী শেফালিকে দাওয়াত করেছি, ওকে ভালো মন্দ খাওয়াতে হবে যে।
তা এই কথা সরাসরি বললেই তো হয়, এত পেঁচাবার কি আছে?
কথা কি আমি পেঁচাচ্ছি? কথাটা আপনি পেঁচাচ্ছেন যে।
ঠিক আছে সরো, এখন যেতে দাও যে।
যাচ্ছেন যে, জিজ্ঞেস করেছেন কি লাগবে?
ও হ্যাঁ হ্যাঁ, তোমাকে তো আবার কিছু জিজ্ঞেস না করলে কথা বের হয় না।
আপনি বেশি কথা বললে আপনাকে আজকে খেতে দেব না।
আচ্ছা তুমি এরকম কেন বলো তো? তোমার বাবা মা কি তোমার জন্মের পর মুখে মধু দেয়নি? তিতা ছাড়া তো মিষ্টি কথা মুখ থেকে বেরই হচ্ছে না।
আপনাকে কৈফিয়ত দেওয়ার সময় নেই আমার। আপনি যাবেন যে, মাছ মুরগি নিয়ে আসুন।
ঠিক আছে, গেলাম আমি।
শুনেন, জলদি আইসেন।
বোধহয় রাগ একটু বেশিই উঠে গেছে, তাই আপনি আপনি করে কথা বলছে। থাক, আর কথা না বাড়াই, নয়তো বাসটা আমার মাথায় পড়বে।
কি রে বান্ধবী, কেমন আছিস?
হ্যাঁ ভালো আছি। তো তোর এত দেরি হলো কেন আসতে?
আরে বলিস না, রাস্তায় এত জ্যাম।
ঠিক আছে চল যে বসি।
আচ্ছা ভাইয়া কোথায়? ভাইয়াকে তো দেখছি না।
আর বলিস না, মাথাটা খ্যাটখ্যাট হয়ে গেল। পাঠিয়েছি গাধাটাকে বাজারে, আসলে তারপর কথা বলিস।
গাধা? আচ্ছা তুই ভাইয়ার সাথে এমন ব্যবহার করিস কেন?
আমি কি করলাম আবার?
তুই যা ব্যবহার করিস আমার তো তোকে চেনা আছে। তোর হাজব্যান্ডের সাথে একটু ভালো করে কথা বলবি, একটু ভদ্রতা দেখাবি, সব সময় নরম হয়ে কথা বলবি, তা না। তুই কি করিস? সব সময় আগুনের গোলার মতো হয়ে থাকিস। তোর যে জ্ঞান বুদ্ধি কবে হবে? তোকে যে এত বোঝাচ্ছি যে ভাইয়ার সাথে ভদ্র, নরম, শালীনভাবে কথা বলবি, তার সাথে ভালো আচরণ করবি, তা না। আমার কাজ তোকে বোঝানো, আমি বোঝাচ্ছি।
ওই যে আসছে যে গাধাটা।
যা, যে দরজা খোল আগে।
আরে তোমার বান্ধবী দেখে এসে গেল। এই নাও, তুমি যা যা বলেছ সব নিয়ে এসেছি যে।
ঠিক আছে যাও বসো গিয়ে।
তো তোমরা কি নিয়ে গল্প করছিলে?
ও আমাকে বোঝাচ্ছিল যে। আচ্ছা তুমিই বলো, আমি কি এত কিছু বুঝি? আমি কিভাবে ওর কথা শুনি? আমি কি এগুলো করতে পারি বলো? আমি কোনোদিনও তোমার সাথে এমন করতে পারি না যে। আমি অনেক চেষ্টা করেছি, তবে আমার পক্ষে সম্ভব না, তাও আবার তোমার সাথে। হ্যাঁ।
মানে তোমার বান্ধবীকে আমাকে ছেড়ে দিতে বলেছিল যে? ও এটা কিভাবে বলতে পারলো? যাকগে, তুমি আমার সাথে এটা কোনোদিনও করতে পারবে না, তা তো আমি জানি। তুমি আমার এত লক্ষ্মী বউ, তোমাকে আমি কতই না ভুল বুঝেছি। আহা, কতটা বলদ যে আমি।
আরে গাধা, আগে শুনবে তো আমাকে কি বোঝাচ্ছিল। ও আমাকে বোঝাচ্ছিল আমি যেন তোমার সাথে নম্রভদ্র হয়ে কথা বলি, তোমার সাথে একটু ভালো আচরণ করি। আচ্ছা বলো তো, এটা কি আমার দ্বারা কখনো সম্ভব? তাই বলেছি আমি কখনোই পারবো না।
কি? এই বান্ধবী, তুমি কি এটাই বোঝাচ্ছিলে?
হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ, আর আমি ভাবলাম কি ও আমাকে ছেড়ে দেবে না, তাই তোমাকে এই কথা বলছে।
না ভাইয়া, আমার পক্ষে আর ওকে বোঝানো সম্ভব না, বাকিটা আপনিই বেছে নিন।
হো, তা তো আমি আগেই বুঝেছিলাম। তুমি ওকে কি করে বুঝাবে, ও তো আমার কথাই বুঝে না। এহ, আসছে আবার বান্ধবীর কথা শুনবে। ও কি বুঝার লোক নাকি? ও হচ্ছে একটা বেয়াদব। ভেবেছিলাম আমার বউটা লক্ষ্মী হয়ে গেছে। ধ্যাত, লক্ষ্মী তো না ছাই। ধুরো।